হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরম পুত্র প্রভু যিশু দাদা, পরমাত্মা সৎআত্মা ঈশ্বরাত্মার সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণ আমাদের শতকোটি প্রণাম জানাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে। পিতা গো, তুমি আদি অন্তভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের জীবনের ইহকাল পরকাল অগতির গতি পিতা, তুমি আমাদের সমস্ত শক্তির উৎস পিতা গো। তুমি যে আমাদের এত ভালোবাসো, সীমাহীন ভালোবাসা, তোমার প্রেম সীমাহীন, তোমার আমাদের প্রতি তোমার মানে দায়িত্ব সীমাহীন প্রভু গো। পিতা গো, যে সীমাহীন সব কিছু, যার সীমা নেই, অতুলনীয়, যার তুলনা হয় না পিতা গো, সেই শক্তি তুমি। আজ তোমায় চরণতলে এসে আমরা প্রত্যেকের ধন্যবাদ, ধন্য হয়েছি। তাই তোমাকে প্রাণ ভরে আমাদের হৃদয় দিয়ে, আমার গ্রুপের সকল ভাই বোন দিয়ে তোমাকে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি তো মহান নামে। প্রভু, আমরা মহাপাপী নরকের কীট প্রভু, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আমাদের মধ্যে যা কিছু পাপের কালিমা আছে, পাপের ভারে ভারাক্রান্ত আমরা, আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করার পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভাঙি, নত করি, নম্র করি, চূর্ণ বিচূর্ণ করি। প্রভু, আমাদের মধ্যে যা খারাপ তুমি দূর করে তোমার ভালো দিয়ে ভরে দাও। প্রভু গো, আজকে যত ভাই বোন এসেছে তোমায় চরণতলে তুলে দিলাম। প্রভু, তুমি যাদের যাদের এনেছো, তুমি এনেছো, এদের নিজেদের ক্ষমতা নেই তোমার এই দেহের মধ্যে আসার, তাই এদেরকে তুমি বেঁচেছো। দুর্গা, স্বপ্না, তানিমা, শ্যামলী, কণিকা, মিনু, উমা, শম্পা, ফুলমালা, অনিমা, শ্রাবণী, মিনা, চূড়ামণি, দীপু, গৌতম, সুমিত্রা, কাবেরী, শিখা, সন্ধ্যা। প্রভু গো, এদের নাম প্রত্যেকের তোমার করতালে লেখা আছে। এদের কি প্রয়োজন, এদের সংসারের যা কিছু দিয়েছো, খেলামারি খেলার মতো সন্তান সন্ততি, আমাদের যা কিছু সব কিছু তোমারই দান, তাই তোমারই চরণে তুলে দিলাম। প্রিয় প্রভু গো, আমাদের সকল ভাই বোনেদের সন্তান সন্ততি, প্রত্যেকের স্বামী, যাদের বাবা মা আছে, যাদের নাতি নাতনি, বোন বৌমা, যা যা আছে প্রভু সব কিছু তোমার চরণতলে তুলে দিলাম। কারণ আমরা সংসার ক্ষেত্রে আমাদের সন্তান সন্ততিরা বা যা স্বামী আছে, স্বামীরা, স্ত্রীরা, বাবা মারা, প্রত্যেকে আমরা একই মালায় একই সূত্রে গাঁথা। এরা সবাই যদি ভালো থাকে আমরা ভালো থাকবো। পিতা, তুমি যেমন তোমার এই মানে অযোগ্য সন্তানেরা, এই পাপের ভারাক্রান্তে, পাপের ভারে ভারাক্রান্ত সন্তানেরা আজকের ভালো থাকলে তুমি কত না জানি ভালো থাকতে। আজকের এরা আজ আমরা ভালো নেই বলে তাই তুমিও ভালো নেই পিতা বা প্রভু যিশু, তোমরাও কেউ ভালো নয়। আমরা যত তোমায় শাস্তি দেব তোমরা ততই কষ্ট পাবে পিতা গো, প্রভু যিশু গো। তাই তুমি আমাদের সকলার ফ্যামিলি একত্রিত করো, আর আমাদের প্রত্যেক ফ্যামিলি, আমাদের প্রত্যেকের সন্তান সন্ততিকে তুমি সুস্থ সবল জীবন দাও, রোগমুক্ত জীবন দাও, এদের চাহিদা তুমি পূরণ করে দাও, তুমি এদেরকে আশীর্বাদের হাত রাখো প্রভু যিশু। তোমার আশীর্বাদে বা পিতার আশীর্বাদের হাত আমাদের প্রত্যেকের গৃহে সন্তান সন্ততিদের আমাদের মাথায় থাকলে আমরা বিশ্বাস করি আমরা বিজয় লাভ করব। প্রভু গো, আজকে তোমায় চরণতলে যারা বিভিন্ন রোগগ্রস্তের মধ্যে রয়েছে, যে তুমি যে সত্য জীবন পথ প্রভু, তুমি সত্য জীবন এবং পথ, তাই আজকে তুমি স্বর্গের পথ বা শুধু স্বর্গের পথ নাও পিতা, এই প্রভু যিশু, শুধু স্বর্গের পথ নাও। তুমি তুমি সেই আলোর পথ, যে ভাই বোনেদের মধ্যে অন্ধকারে রয়েছে তাদের হৃদয় জীবন, তাদের আলো পায় না, কষ্ট যন্ত্রণার মধ্যে পড়ে রয়েছে, তারা বের হতে পারে না। ও দয়াময় প্রভু, তুমি পথ হয়ে তাদের বেরোবের পথ করে দাও, তুমি দয়া করো যিশু নামে। প্রভু গো, যে ভাই বোনেরা যে নানান রকম দিনের পর দিন রোগে জর্জরিত, ডাক্তার ধরতে পারছে না কি রোগ, তাদের দিনের পর দিন রোগ ভালো হচ্ছে না, তাদের চিন্তায় ভরে তাদের চিন্তায় মানে ভরে যাচ্ছে। প্রভু গো, সেই একের পর এক সেই চিন্তা থেকে মুক্ত করে দাও, সে বেরোতে পারছে না, তুমি সেখান থেকে পথ করে দাও, ওরা যেন সেইখান থেকে বেরিয়ে আসতে পারে। প্রভু গো, যারা ঋণে পরিপূর্ণ অথচ তাদের সংসারে অভাব অনটন, তারা ওই জায়গায় তারা কোনো পথ পাচ্ছে না উদ্ধার হবার জন্য, তুমি পথ হয়ে ওখানে দাঁড়াও আর ওদেরকে পথ দেখাও প্রভু। প্রভু, যারা নানান রকম সমস্যার সংকটের মধ্যে দিনের পর দিন রাতের পর রাত ওকে মনে করে চিন্তা করে কিছু করতে পারছে না প্রভু, ওখান থেকে বেরোতে পারছে না, তুমি তাদেরকে পথ হয়ে বের করে আনো প্রভু। যারা অনন্ত মৃত্যুর কবলে পড়ে রয়েছে, শয়তানের কবলে পড়ে রয়েছে, তারা বাঁচার চেষ্টা করছে, ওখান থেকে ফেসে গেছে, ওখান থেকে উঠতে পারছে না, তুমি তাদেরকে পথ হয়ে তুমি আলোর পথে অনন্ত জীবনের পথে তুমি নিয়ে আসো প্রভু। তুমি যে পথিক প্রভু, আমাদের জীবনের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন, আমাদের জীবনের চাওয়া পাওয়া প্রভু তুমি। যেমন প্রভু গো, যে তোমরা আমার আমাদের যেমন পিতা ভালোবাসে, তুমিও আমাদের ভালোবাসো, আর আমরাও যেমন সেই ভালোবাসা বাসতে পারি, যেন তোমাদের আত্মা আমাদের আত্মায় এক হয়, মিলনের মধ্যে তুমি সেই দয়া আশীর্বাদ করো। আমার প্রত্যেকটা ভাই বোন আজকের যে স্বপ্ন নিয়ে, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে যে এসেছে, প্রভু তোমায় চরণতলে কোনো তোমার অভাব নেই, সব কিছু তোমার কাছেই সম্ভব। তাই প্রভু গো, এদেরকে প্রত্যেকের চাওয়া পাওয়া তুমি পূর্ণ করো, এদেরকে প্রত্যেককে তোমার রক্তমাখা হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো, এদের মাথার পা মাথার চুল থেকে পা নখ পর্যন্ত বুলিয়ে দাও প্রভু, বুলিয়ে দাও, এদের সুস্থ সবল জীবন দাও। এই ভাই বোনদের মনের কি কষ্ট, কি সমস্যা, কোথায় এদের দুর্বলতা তুমি জানো প্রভু গো। তাই তুমি এদের সকল দুর্বলতা দূর করে তুমি এদের শক্তিশালী বলবান করে তোলো, এদেরকে সবা সকল অভাব দূর করে এদেরকে সমৃদ্ধি দাও। তুমি দয়া করো আমার ভাই বোনদের, তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু তোমার পবিত্র স্পর্শে আমার প্রত্যেকটা ভাই বোন পবিত্র হয়ে যাক। তুমি আশীর্বাদ করো গৃহকে, এদের সংসারের মধ্যে সন্তান সন্ততিদের তোমার আশীর্বাদে সবাই ফলবান হয়ে যাক। তুমি আমাদেরকে পরিপক্ক করো, যুদ্ধের যুদ্ধের জন্য তুমি আমাদের প্রত্যেক ভাই বোনদের আবৃত করো, যাতে আমরা শয়তানকে পরাজিত করে আমরা জয়ী হতে পারি প্রভু যিশুর মতো। তুমি সেই শক্তি আমাদের করো প্রভু, তুমি আমাদের শক্তি দান করো প্রভু। তুমি শক্তি দান না করলে বা তুমি আমাদের হৃদয়ে জন্ম নাও, তোমার পবিত্র আত্মায় জন্ম দাও, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো, গ্রহণ করো প্রভু। প্রভু আমার ভাই বোনেদের ঘরের মধ্যে যদি কোনো শয়তান থাকে, ও আশেপাশে ওদের মধ্যে, ওদের পাড়া প্রতিবেশী গৃহের মধ্যে যদি কেউ শয়তান থাকে, এমন সংসারের মধ্যে কেউ শয়তান থাকে, এক্ষুনি এই মুহূর্তে যিশু নামে বেরিয়ে যা, বেরিয়ে যা আমার শয়তান, যিশু নামে আদেশ করছি শয়তান আমার ভাই বোনেদের হৃদয় থেকে, মন থেকে, অন্তর থেকে, তার সংসার থেকে তুই বেরিয়ে যা শয়তান, তুই বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তান যিশু নামে, যিশু নামে এক্ষুনি এই মুহূর্তে শয়তান বেরিয়ে যা যিশু নামে। এদের এদের প্রত্যেক পরিস্থিতি থেকে শয়তান তুই বেরিয়ে যা, এদের সংসারের থেকে একদম দূর হয়ে যা, এদের সকল ভাই বোনেদের, তাদের এদের সন্তান সন্ততি বাবা মার মধ্যে থেকে যা শয়তান বেরিয়ে যা যিশু নামে, যিশু নামে, যিশু নামে। প্রভু গো, এই ভাই বোনদের প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, তোমার আশীর্বাদের হাত এদের প্রত্যেকের মাথায় রেখে তুমি দয়া করো প্রভু। তুমি যিশু নামে দয়া করো প্রভু, যিশু নামে দয়া করো প্রভু, যিশু নামে দয়া করো প্রভু গো। যে ভাই আসেন লালটু বলে প্রভু গো, দিনের পর দিন দিন বাড়াচ্ছে বা এখন স্থির হয়েছে, তুমি আর দিন ওদের যেন না বাড়ায় প্রভু গো। জানুয়ারির এক দু তারিখের মধ্যে টিকিট কেটে দিক আর ওই ভাই চলে আসার ব্যবস্থা করুক। তুমি দয়া করে প্রভু, আর দেরি করো না প্রভু, ওকে ফিরিয়ে দাও, দয়া করো প্রভু। প্রভু তুমি দয়া করো প্রভু, ওই লালটু ভাইয়ের প্রতি তুমি দয়া করো, দয়া করো। আমার প্রত্যেকটা ভাই বোনের সংসারকে, আপনজন সবাইকে দয়া করো, দয়া করো এই পৃথিবীর সকল মানুষকে দয়া করো। হাসপাতাল, নার্সিং হোম, জলপথ, স্থলপথ, আকাশপথে, পথে ঘাটে কানা খোঁড়া অন্ধ পাগলা পাগলি, কত হাত পা কাটা, কত বিকলাঙ্গ হয়ে শুয়ে আছে বিছানায়, কত কথা বলতে পারছে না। আমার ভাই বোনদের কত ছেলে মেয়েরা হয়তো এমন বুদ্ধি নেই, তাদের বিদ্যে নেই, তুমি তাদেরকে বুদ্ধি বিদ্যে দাও প্রভু। তুমি প্রত্যেকের মঙ্গলের তুমি শক্তি মঙ্গল করো প্রভু। প্রভু গো, যে ভাই বোনেদের মধ্যে চোখের প্রবলেমকে মুক্ত করে দাও, শ্রবণ শক্তি বাড়িয়ে দাও প্রভু গো। তুমি আমাদের হৃদয় মন প্রাণ অন্তর, আমাদের সকল ভাই বোনের হৃদয় মন প্রাণ অন্তর, তুমি দেহ তোমার বা থাকার জায়গা, আমাদের হৃদয়ে তোমার বাসস্থান, তুমি থাকো প্রভু। হৃদয় আমাদের হৃদয় জুড়ে মন জুড়ে তুমি থাকো, আমাদের প্রত্যেকের সংসারে তুমি থাকো। তুমি দয়া করো প্রভু, দয়া করো। যে ভাই বোনেদের টিউমার ক্যান্সার হয়েছে, যাদের পাথর পড়েছে, gall bladder, high pressure, low pressure, cholesterol, thyroid আছে, যাদের অ্যাজমা, টানের প্রবলেম, সর্দি কাশি জ্বর আছে, হাত পার যন্ত্রণা, মাথার যন্ত্রণা, শরীরের যন্ত্রণা আছে প্রভু, তুমি সব কিছু থেকে তুমি মুক্ত করে দাও এক্ষুনি এই মুহূর্তে। এই সকল আত্মা বেরিয়ে যা যিশুর নামে, যিশুর নামে বেরিয়ে যা, যিশুর নামে। প্রভু আজকের এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। যদি কোনো কিছু বলে ভুল করে থাকি, তুমি ভুল সংশোধন করে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে প্রার্থনাটা পরমেশ্বর পিতার কাছে দয়া চেয়ে আমাদের একটা করে পরিত্রাণের টিকিট দিও প্রভু। আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে, ইম্মানুয়েলের প্রভু যিশুর নামে, বিধি সন্তান প্রভু যিশুর নামে, রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু। কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, শুভরাত্রি, জয় যিশু।